বিদায়ের মুহূর্তটা সবচেয়ে বেশি কষ্টদায়ক, সাথে এক অপরূপ দৃশ্যের সাক্ষী হলাম আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই ব্লগটি হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ব্লগ। ফ্যামিলির সবাইকে আমাদের বাসায় আসলে দাওয়াত করেছিলাম, সবাইকে না মানে কিছু সংখ্যক লোকজনকে আর কি দাওয়াত করেছিলাম। তো ওনারা আজকে আসবে আমাদের বাসায়, তো সেজন্য কিছু রান্নাবান্নার আয়োজন চলতেছে। আমার শাশুড়ি সকালবেলা ঘুম থেকে উঠেই রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছে। তো উনি এদিকে পেঁয়াজ মরিচ যা লাগে সব কিছু কেটে নিছে, মাংসগুলো বের করে ভিজাইয়ে নিছে। তো আজকে রোস্ট রান্না করব, পোলাও, সাথে গরুর মাংস তো আছেই। তো এদিকে রোস্টের জন্য আমি কিছু মশলাপাতি রেডি করে নিতেছি, যদিও রাঁধুনি রেডিমিক্সটাই নিয়ে আসছে। তো কিছু বাদাম ব্লেন্ডার করে দিব। আসলে পাটা আছে, তবে বাটার মতো এনার্জি আমার শরীরে বর্তমানে নাই, কারণ দুই তিন দিন মানে প্রায় এক সপ্তাহ যাবতীয় প্রচণ্ড দৌড়াদৌড়ির উপরে আছি। ঈদের আগে তো মার্কেটে ছিলাম, তারপরে ঈদের মধ্যে বাইরে দৌড়াদৌড়ি করছি, প্রচণ্ড শরীর আসলে অনেক অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে। তো তারপরে একটু ঘর দোর তো গুছাতেই হবে, যেহেতু মেহমানদেরকে দাওয়াত দিছি, তারা আসবে। ঘর দোর একদম নোংরা হয়ে থাকলে কিরকম হয় না, তো একটু ঘর দোর তো গুছাইতে হয়। আসলে ঘর দোর অনেক বেশি নোংরা হয়ে গেছে, পরিষ্কার করার সময় পাচ্ছিলাম না, কারণ অনেক দৌড়াদৌড়ির উপরে ছিলাম কিছুদিন যাবত, দেখছোই তো তোমরা। তো এদিকে আমি আমার বিছানার চাদর টাদর সব কিছু পাল্টা একদম পরিষ্কার করে নিতেছি। আসলে আমার ছেলেটা না অনেক ময়লা করে ঘর দোর। তো দেখো এদিকে দেওয়ালের মধ্যে কি করছে, মার্কার দিয়া ইব্রাহিম আর নুহা দুইজনে মিল্লা আমার পুরা ঘরটার একদম তামা তামা কইরা ফেলাইছে, জায়গায় জায়গায় মার্কার দিয়ে পুরো আর্ট করে রাখছে। মানে ওনারা কত বড় আর্টিস্ট হয়ে গেছে, কি বলবো ওদের কথা আর। তো এদিকে দেখো আমার শাশুড়ি যে রোস্ট বসায় দিচ্ছে, আমার শাশুড়ির হাতের রোস্টটা কিন্তু অনেক মজা হয় খেতে। তো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে আর কি রোস্টটা খেতে, আমি অনেক পছন্দ করি রোস্ট খেতে। তো এদিকে দেখো পাকঘরের অবস্থা অনেক পরিমাণের আউলা ঝাউলা, কারণ রান্না বান্না চলতেছে, পুরা ঘর ধরে একদম আউলায় রইছে। তো এদিকে যে টক দই, দুধ, আরও কিছু মশলাপাতি আছিল এগুলো রোস্টের জন্য। তো আমার শাশুড়ি ওদিকে একাই আর কি রান্না বান্নাগুলো করতেছে, আর আমি এদিকে ঘরের কাজকর্ম করতেছি, পুরা বাড়ি ঘর সবকিছু গুছাইতেছি একা হাতে, আর উনি এদিকে রান্নাটা করতেছে।
আমি আবার একটু সেমাই রান্না করতে গেছিলাম, তো সেমাইয়ের মধ্যে আসলে দুধটা একদম শুকায় গেছে। সেমাইটা দেওয়ার পরে সেমাইটা একদম শুকায় মানে কিরকম যেন হয়ে গেছিলো। যাজ্ঞা কি আর করার আছে, তাড়াহুড়া করে আসলে রান্না করতে গেলে যা হয়। তো এদিকে দেখো আমার শাশুড়ি যে রোস্টটা রান্না করে ফেলাইতেছে, তো রোস্টের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তবে আমার কাছে শাহি যে রোস্টটা আছে না, সেটা অনেক বেশি ভালো লাগে, লালটা খুব একটা ভালো লাগে না। তবে আমার শাশুড়ির হাতে রোস্ট বেশ ভালোই হয় খেতে, ভালোই লাগে আমার কাছে। তো এদিকে দেখো আজকে এই থ্রি পিসটা নামিয়ে নিছি, এটা পরবো। এটা আসলে বানাইছিলাম ঈদের দিন সকালে পরার জন্য। তো ঈদের দিন যেহেতু আসলে সময় পাই নাই পরার জন্য, যেহেতু অনেক তাড়াহুড়া করে বাইরে চলে গেছিলাম, ঈদের দিন পরতে পারি নাই, তো এই জন্য এটাকে আজকেই পরবো। সুতির ড্রেস তো বাসায় পরতে খুব আরামই হয় গরমের মধ্যে, আর ইদানিং এত বেশি গরম পড়তেছে কয়েকদিন যাবত কি বলবো। তো গোসল করে আইসা দেখি মেহমান সবাই চলে আসছে, তো ওদেরকে খাবার দাবার দিলাম বেড়ে দিয়ে আবার আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় আমার ছেলের জুসটা শেষ করতেছিলাম খায়া খায়া।
তো এইদিকে দেখো আজকে নোহারা চলে যাবে দেশে, একবারে চলে যাবে, আর আসবে না হয়তো ঢাকায় তারা, মানে একদম দেশে চলে যাবে, আর আসবে না কখনোই। তো ওদেরকে আবার বিদায় দিতে আমি এদিকে চলে আসছি, যেহেতু ওরা চলে যাবে একবারে। তো ইব্রাহিম তো এখনো বুঝে না যে ওর বান্ধবী একেবারের জন্য দেশে চলে যেতেছে, আর কখনোই হয়তো ওদের দেখা হবে না, জানি না আগামীতে আর কখনো দেখা হবে কিনা ভবিষ্যতে, কারণ সবাই তো আর ঢাকা শহরে সারা জীবন থাকে না। তো এইদিকে দেখো আমার নানি শাশুড়ি একটা বিড়ালের বাচ্চা নিয়ে আসছে, এটা আমার খালা শাশুড়িদের বাসায় আর কি বাচ্চাটা হয়েছিল ওনাদের বিড়ালের। তো আমার নানি শাশুড়ি আবার আমাদের বাসায় নিয়ে আসছে এটার পালার জন্য, এটা নাকি আমরা পালবো। তো দেখা যাক কতটুকু এটার পালতে পারি আমরা। আসলে বিড়াল টিড়াল এখন পালার খুব একটা ইচ্ছা নাই, যেহেতু আগের আমাদের বিড়ালটা মারা গেছে, তো তারপরেও যেহেতু নিয়ে আসছি কি আর করবো। তো এদিকে দেখো বাসায় মেহমান খালি তরমুজ নিয়ে আসে, তরমুজ খাইতে খাইতে জান পরান চলে যেতেছে। ঈদের মধ্যে কতগুলো তরমুজ যে খাইছি। মেহমানদেরকে খাবার দাবার খাওয়াইয়া বিদায় দিয়ে বিকাল দিকে আমি আবার চলে গেছিলাম আমার বড় বোনের বাসার ছাদে একটু। তো সেখানে এসে তোমাদের সাথে আমার ড্রেসটা একটু দেখাইতেছিলাম। তো এদিকে আবার একটা সুন্দর দৃশ্যের সাক্ষী হলাম। তো সূর্যটা তখন আসলে ডুবতেছিল, একদম লাল টুকটুকে হয়েছিল, অনেক বড় ছিল সূর্যটা। ঈদের দিন অনেক সুন্দর একটা মুহূর্তের সাক্ষী হলাম। তো তারপরে রাতের বেলা আবার আমার ননদরে ধরলাম, ফুফাতো ননদরে, যে আমাকে একটু মেহেদি দিয়ে দাও, কারণ মেহেদি আমি এখনও দেই নাই। সবাই তো ঈদের একদিন দুই দিন আগে মেহেদি দিয়ে ফেলছে, আমি এখন ঈদের দুই দিন চলে গেছে এখনও মেহেদি দিতে পারি নাই। তো বললো যে আচ্ছা চলো তোমার দিয়ে দিই মেহেদি। তো দেখো অনেক সুন্দরভাবে মেহেদিটা দিয়ে দিছে। আসলে আমি নিজেও দিতে পারি না, বাসায় কেউ ছিল না, যে কারণে মেহেদিটা এতদিন দেওয়াই হয়নি। তবে ফাইনালি আজকে মেহেদিটা দিয়ে দিলাম, বেশ সুন্দরই লাগতেছে। তো আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে আবারও ফিরবো নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।